তুমি তো জানো আমার অবস্থা।
শুন, রবি তাহলে সামনের মাস থেকে তুই মাকে দেখবি, বাবাকে দেখবো।
ঠিক আছে দাদা।
এই জন্য ছেলেদেরকে মানুষ করছি রে।
সবে কপালে লেখা, ছেলেরা যেভাবে দুটো ভাত দেয় তা খেয়ে বাকি জীবন কাটিয়ে দিতে হবে।
সবই তো বুঝতে পারছি। এরপর থেকে কথা কথা দূরে কথা, আর দেখা হবে না।
তুমি বেশি চিন্তা করো না, নাহলে তোমার বুকের ব্যথা বেশি বেড়ে যাবে। স্কুলে যাবি না ঈশান? স্কুলে যাবি না? আসছি। আসছি। ঠিক আছে মা। রিমা, তুই ওর সঙ্গে খবরদার মিশবি না। ঠিক আছে মা।
সঙ্গীত পরিবেশন হবে, সেখানে আপনারা থাকবেন, আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে?
4, 5।
সিঙ্গার টি সরকার, সিঙ্গারের নাম হচ্ছে টি সরকার। তিনি বহু জায়গায় পারফর্ম করে থাকেন, সুনামের সাথে পারফর্ম করেন। তিনি আমাদের আবেদনে সাড়া দিয়ে এখানে এসেছেন। আশা করব তার গান না শুনে আপনারা কেউ যাবেন না।
বলতে বোঝায়। কিন্তু মা, সীমা আর ঈশান ওরা তো ভাই বোন হয়, কিন্তু ওরা আলাদা থাকে কেন? তাহলে ওটা পরিবার বলা যাবে না? বসো। কিন্তু মা, ঈশান আর সীমা ওরা তো একসঙ্গে খেলতে যায়, কিন্তু ওদের বাড়ির লোক একসঙ্গে খেলতে দেয় না, তাই ওদের মন খারাপ হয়। বসো। তাহলে এক কাজ করা যাক, আজ ছুটির পর ঈশান ও সীমাদের বাড়ি যাওয়া যাক। বাড়িতে কে এসেছে? দিদিমণি নমস্কার।
Hello, check, check, check.
নমস্কার দিদিমণি, নমস্কার। নমস্কার। আমি আপনাদের বাড়িতে আসলাম একটা বিষয়ে। রিমা ও সীমা ওরা দুই ঈশান আর সীমা ওরা একসঙ্গে খেলতে চায়, কিন্তু ওদেরকে আপনারা খেলতে ওদেরকে একসঙ্গে আপনারা খেলতে দেন না। ম্যাম, আমি তো ওটাই চাই, আর ভাইটা ভালো না। দিদিমণি নমস্কার। না ম্যাম, আমি তো দাদাকে বলেছিলাম এর পরের মাস থেকে আমি মাকে দেখবো, দাদা বাবাকে দেখবে। তাহলে এক কাজ করুন, আপনারা দুই ভাই এক হয়ে যান, তাহলে মা বাবাকেও আর আলাদা হতে হবে না। না দিদিমণি, আমরা যেমন আছি তেমনই ভালো আছি।
হ্যাঁ দিদিমণি। তাহলে একটা কথা বলি, বুড়ো বয়সে গিয়ে যদি আপনাদের ছেলেমেয়েরা যদি আপনাদের যদি ভাগ করে, তাহলে কি আপনাদের ভালো লাগবে? না ম্যাম। না ম্যাম। না ম্যাম। তাহলে আপনারা দুই ভাই এক হয়ে যান, তাহলে মা বাবাকেও আর আলাদা হতে হবে না। ম্যাম আমার কোনো আপত্তি নেই একসঙ্গে থাকার। ম্যাম আমারও কোনো আপত্তি নেই। ম্যাম আমারও কোনো আপত্তি নেই। ম্যাম আমারও কোনো আপত্তি নেই। তাহলে আপনারা দুই ভাই এক হয়ে যান।
মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা।
মাস্টারমশাই এই নাটক তৈরি করেছেন এবং আমার তো খুবই ভালো লাগে। তিনি সুন্দর পোশাকও তৈরি করে দিয়েছেন বাচ্চাদের। গণেশ মাস্টারমশাই ক্লাস 4-এর কি ভালো লাগছে পারফরমেন্স? জোরে বলুন। তাহলে গণেশ মাস্টারমশাইয়ের জন্য একটু জোরে হাততালি। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে মাস্টারমশাই তৈরি করেছেন, পঞ্চম শ্রেণী যথেষ্ট, এরা স্কুলের মধ্যে সবচেয়ে বড়, দীর্ঘদিন ধরে আছে, এদের পারফরমেন্স ভালো হবে। তবুও আমাদের নিতাই মাস্টারমশাই স্কুলের সবচেয়ে সিনিয়র মাস্টারমশাই, তিনি দীর্ঘদিন এই স্কুলে কাজ করছেন। তিনি কিন্তু পঞ্চম শ্রেণীর যা যা ভালো কিছু দেখলেন সমস্ত কিছু তিনি তৈরি করেছেন। আপনারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের পারফরমেন্সে খুশি? খুশি? তাহলে একটু নিতাই মণ্ডল মহাশয়ের জন্য একটু জোরে হাততালি। উপভোগ করুন আমাদের আজকের নাটক বৃদ্ধাশ্রম।
বৌমা, ও বৌমা,
এই বুড়িটা সারাদিন আমাকে ডাকতেই থাকে, শান্তি মতো একটু ফেসবুকও ঘাঁটতে দেবে না। আসছি। কি হয়েছে বলুন?
দুপুরে রান্না বান্না কি করবে বৌমা?
আমার মাথা খাবেন?
খিদে পেয়েছিল তাই বললাম।
জবা, এই জবা। কি বৌমনি, রাক্ষসীটার খিদে পেয়েছে, দুপুরে রান্না বসা।
আচ্ছা বৌমনি।
মা, আমি আসছি, খেলতে গেলাম। না যাবি না, এই ছেলেটা একটা কথাও শোনে না, কোথায় যে যায় সারাদিন।
আসতে দিস, নাহলে আমার ব্যথা লাগবে।
তুই এখানে আর আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। আপনি ওর গা ভরে কাশছেন, ওর যদি কিছু হয়ে যায়?
না বৌমা, ওর কিছু হবে না।
এই চ তুই এখান থেকে চ।
না বৌমা, থাকো।
হ্যাঁ খাওয়াবো।
দিন বিলাবি।
কিছুদিন পর আমাদের বাড়িতে পাঠিয়ে হবে।
তোমার মাকে আগে বৃদ্ধাশ্রম রেখে আসবে, তারপরে আমার সঙ্গে কথা বলবে।
হঠাৎ কেন এই কথা?
কারণ তোমার মা আমাকে সারাদিন ডাকতেই থাকে, শান্তি মতো কোনো কাজই করতে দেয় না।
ঠিক আছে, ভাবছি।
মা,
কি খোকা?
আমরা একটা নতুন ফ্ল্যাট কিনেছি তো, তার জন্য গোছ কাজ করতে কিছু সময় লেগে যাবে। আমরা ভাবছি যে তোমার কিছুদিনের জন্য বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
কি বৃদ্ধাশ্রম? না খোকা, আমি ওইভাবে বাড়িতে থাকতে পারবো।
না, 7-8 দিনের তো ব্যাপার।
আচ্ছা, আমাকে তাড়াতাড়ি নিয়ে আসবি তো খোকা?
হ্যাঁ, নিয়ে আসবো।
আমি গোছ গাছ করি।
ঠিক আছে।
না দাদু ভাই, আমি তাড়াতাড়ি চলে আসবো।
চ এখান থেকে, তুই চ, ঠাম্মিকে যেতে দে, চ।
আবার একজন এলো, তাই কয়দিনের জন্য এলে? 7-8 দিনের ব্যাপার, আমার খোকা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাবে। ছেলে বৌমার ওরকমই বলে, কিন্তু পরে মরলেও আর খোঁজ নেয় না। আপনার ছেলে কোথায় গেছে? এই খোকাকে তো ফোন করাই হলো না। মোহনবাবু, আপনার ফোনটা একটু দিন তো, আমার খোকাকে একটু ফোন করবো। এই নিন।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ খোকা, আমি মা বলছি।
হ্যাঁ, কি তাড়াতাড়ি বলো।
তুই পৌঁছে গেছিস তো?
হ্যাঁ, পৌঁছেছি, বসে রাখো, আমি একটু ব্যস্ত আছি।
তুই খেয়েছে কি না সেটাও জানা হলো না। নিন। 21 দিন পর। কি দিদি, 7-8 দিন থাকবে বলে 3 সপ্তাহ হয়ে গেল, কই আপনার ছেলে তো নিতে এলো না। ও নতুন নতুন চাকরি পেয়েছে তো, তাই কাজে ব্যস্ত থাকে। ও খুব তাড়াতাড়ি আমাকে নিতে চলে আসবে।
শোনো সোনুর মা, আমাদের মতো শেষ জীবনটা তোমাকে এখানেই কাটাতে হবে।
শোনো বোন, আমার দুই ছেলে এক মেয়ে, সবাই কত বড় বড় অফিসে চাকরি করে, আমাদের কি নেই? বাড়ি গাড়ি চাকর সব আছে,
তবু আমাকে সেই ঘরের এক কোণে থাকতে হয়। আমি থাকলে নাকি ওদের পরিবেশ খারাপ হয়ে যায়।
কেঁদো না দিদি, যার কেউ নেই তার ভগবান আছে।
আমরা কি এখানে ভালো নেই? ভালোই তো আছি। না জানি আমার খোকা আমাকে ছেড়ে কত কষ্টেই আছে। খোকা!
স্যার স্যার, সোনুর মা অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ? তাড়াতাড়ি আয়। ঠিক আছে, যাচ্ছি।
হ্যালো, আমি বলেছি না বারবার ফোন করেন না।
আমার কথা তো শুনুন।
হ্যাঁ, কি বলো?
আপনার মা অসুস্থ হয়ে পড়েছে।
কি কি কি, আমার মা অসুস্থ?
হ্যাঁ, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ যাচ্ছি। বৃষ্টি চলো, আমার মা অসুস্থ।
না, এগুলো ঢং।
এগুলো ঢং না, চলো।
এই বৃদ্ধ মা বাবারা তোমাদের কাছে কি চায়? শুধু একটু ভালোবাসা আর তোমাদের সাথে থাকতে। এই বৃদ্ধ মহিলাটাকে মেরে ফেললে তোমরা তো একদিন বৃদ্ধ হবে, তখন তোমাদের ছেলে মেয়েরাও যদি এরকম করে বৃদ্ধাশ্রমে রেখে যায়, পারবে মেনে নিতে? পারবে মেনে নিতে?
ও দয়াল রে, নিভিয়ে দাও জীবনের নিভু নিভু বেলা, সয়না বুকে পুত্র কন্যার নিঠুর অবহেলা। নিভিয়ে দাও জীবনের নিভু নিভু বেলা, সয়না বুকে পুত্র কন্যার নিঠুর অবহেলা।
এই বাবাটা মাইক দে দেখি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.